ওম নমঃ শিবায়। কর্কট রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত আবেগপূর্ণ, সংবেদনশীল এবং যত্নশীল হয়ে থাকে। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। প্রেম ও ভালোবাসা। কর্কট রাশির মানুষেরা স্বভাবতই অত্যন্ত আবেগপ্রবণ এবং অনুভূতিশীল হন। তারা ভালোবাসাকে খুব গুরুত্ব দেন এবং তাদের সঙ্গীর প্রতি গভীর টান অনুভব করেন। তারা খুব যত্নশীল এবং স্নেহপূর্ণ হন এবং তাদের ভালোবাসার মানুষদের রক্ষা করতে ও তাদের খেয়াল রাখতে পছন্দ করেন। তারা বিশ্বস্ত এবং অনুগত সঙ্গী হন। একবার যদি তারা কাউকে মন থেকে ভালোবাসেন, তবে সেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তারা সবকিছু করতে প্রস্তুত থাকেন। কর্কট রাশির জাতক জাতিকারা তাদের আবেগ সহজে প্রকাশ করতে পারেন এবং তাদের সঙ্গীর সাথে মানসিক ও আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে চান। তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি তাদের আবেগ বুঝবেন, তাদের সমর্থন করবেন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হবেন। কখনো কখনো তারা অতিরিক্ত সংবেদনশীল হতে পারেন এবং ছোটখাটো বিষয়েও আঘাত পেতে পারেন। তাদের মুড সুইংও হতে পারে, যা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আনতে পারে। তবে তাদের গভীর ভালোবাসার কারণে সঙ্গী সাধারণত এটি মেনে নেন। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল দেখা যেতে পারে। বছরের শুরুতে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক অস্থিরতা থাকতে পারে। তবে ধৈর্য ধরলে এবং সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করলে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। বছরের মাঝামাঝি সময় থেকে প্রেমের ক্ষেত্রে নতুন উদ্দীপনা আসতে পারে এবং সম্পর্কের উন্নতি হতে পারে। বিবাহিত জীবন। কর্কট রাশির বিবাহিত জীবন সাধারণত আবেগপূর্ণ, স্থিতিশীল এবং পারিবারিক বন্ধনে আবদ্ধ থাকে। তারা তাদের পরিবারকে খুব ভালোবাসেন এবং একটি সুখী ও শান্তিপূর্ণ পারিবারিক জীবন কামনা করেন। তারা তাদের সঙ্গীর প্রতি খুবই যত্নশীল এবং তাদের প্রয়োজনগুলো পূরণে সর্বদা সচেষ্ট থাকেন। তারা তাদের দাম্পত্য জীবনকে সুন্দর ও আরামদায়ক করে তোলার চেষ্টা করেন। কর্কট রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন, বোঝাপড়া এবং ভালোবাসা আশা করেন। তারা চান তাদের জীবনসঙ্গী যেন তাদের আবেগ ও অনুভূতিকে মূল্য দেন। তারা ঐতিহ্যবাহী মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হন এবং পারিবারিক রীতিনীতি মেনে চলতে পছন্দ করেন। মাঝে মাঝে তাদের অতিরিক্ত পজেসিভ বা নিরাপত্তাহীনতা বোধ করার প্রবণতা থাকতে পারে, যা দাম্পত্য জীবনে ছোটখাটো কলহের কারণ হতে পারে। তবে পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়ার মাধ্যমে এটি এড়ানো সম্ভব। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণভাবে অনুকূল থাকবে। তবে বছরের কিছু সময় মানসিক চাপ বা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, যা সম্পর্কে কিছুটা প্রভাব ফেলতে পারে। তাই একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকা এবং কঠিন সময়ে পাশে থাকা জরুরি। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই বছর শুভ হতে পারে। মোট কথা, কর্কট রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত আবেগপূর্ণ এবং যত্নশীল হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে মানসিক স্থিতিশীলতা বজায় রাখা, অতিরিক্ত সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করা এবং সঙ্গীর অনুভূতিকে সম্মান করা একটি সুখী ও দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য অপরিহার্য।